মেলা মেলা মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। মিনিস্টার শোরুম শিবচরের পক্ষ থেকে বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে আগামী আঠারোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। ঠিকানা নলগোড়া খাজার ডেক, নলগড়া, শিবচর, মাদারীপুর। মনে রাখবেন, কিস্তি মেলার ঠিকানা নলগোড়া খাজার ডেক, নলগড়া, শিবচর, মাদারীপুর। মেলাতে পাবেন A C, fridge, L E D T V, washing machine, micro oven, rice cooker, iron, blender সহ ইলেকট্রনিক্স এর পণ্য সামগ্রী। মিনিস্টারের যে কোনো পণ্য কিনলেই পাবেন গিফট ভাউচার ও নিশ্চিত ক্যাশব্যাক সহ আকর্ষণীয় সব পুরস্কার। এছাড়াও এলইডি টিভি ও ফ্রিজে থাকছে বিশাল অফার। ফ্রিজ এবং এলইডিতে সর্বোচ্চ তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও থাকছে পুরাতন দিলে নতুন মেলে অফার। তাই আপনার পছন্দের পণ্যটি নিতেই চলে আসুন আমাদের মেলায়। ঠিকানা নলগোড়া খাজার ডেক, শিবচর, মাদারীপুর। প্রয়োজনে মোবাইল শূন্য এক চার শূন্য চার চার তিন তিন আট দুই তিন। Minister, লক্ষ্য এবার বিশ্বজয়।